আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজ এমন একটা বিদ্যা নিয়ে আসলাম, থাম্বনেল দেখে বুঝতে পারছেন, এমন একটা ভয়ানক বান বিদ্যা নিয়ে আসলাম, একবারে কাজ করা মাত্র আপনার কাজ হইয়া যাইব। খুব পাওয়ারফুল একটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কাজ করার সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখে কাজ করতে পারেন, প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে হয়ে যাবে। যাদের মনে বিশ্বাস নাই আল্লাহর হস্তে ভিডিও দেখবেন না। যাদের মনে বিশ্বাস আছে, ইমান আছে, তারা ভিডিওটা দেখেন। 100% গ্যারান্টি দিলাম, আজকের বিদ্যা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনি নগদে ফলাফল পাবেন। নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, ওস্তাদের অনুমতি নেবেন। এগুলা করতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক কিছু হয়। নিজের ব্যক্তিগতভাবে করবেন, নিজের দোষ নিজে নিবেন। এই চ্যানেলটা দেখে যদি কেউ কোনো অপব্যবহার করতে ক্ষতিগ্রস্ত হয়, আমি দায়ী থাকবো না, বলে দিলাম। আজকের বিদ্যা একটা মারাত্মক বিদ্যা ভাই, যে করছে হে জানে এই বিদ্যার শক্তি কেমন, পাওয়ার কেমন। কিন্তু নিয়ম না জানার কারণে কাজ করতে পারে না। যদি নিয়ম জানা থাকে তাইলে ওই নিয়ম মতো পালন করা হয়, কাজ করা হয়, সঙ্গে সঙ্গে আপনি নগদে ফলাফল পাইবেন, সঙ্গে সঙ্গে নগদে ফলাফল পাইবেন। আমি আপনাদেরকে নিয়মটা বলে দেব, আর আগে মন্ত্রটি একবারে মনোযোগ দিয়ে শুনবেন, একবারে মনোযোগ দিয়ে শুনবেন। মন্ত্র: ওম নম কৃষ্ণ কৃষ্ণ কুরু কুরু সাহা, রাম বটে কৃষ্ণ বটে বানবিদ্যা রাহা, অমুকের উপরে সারিলাম মরণ বান রাহা, নাহি যা শত্রুর গায়ে মারিলাম মরণ বান, কলিজা চিরে যা, আমার মন্ত্র যদি লড়ে সরে আজরাইলের মাথা কষে জমিনেতে পড়ে। মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনলেন, আপনাদের সুবিধার্থে আমি আরেকবার বলে দেব।
এটার বিধি কিভাবে কিভাবে প্রয়োগ করবেন বলে দিতেছি। এই কাজটি করতে হবে আপনাকে অমাবস্যা অথবা পূর্ণিমায়। অন্যান্য দিন করলে আপনার কাজ হবে না। আগে মন্ত্রটি নিরামিষকে শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন নীরব একটা জায়গার মধ্যে বসে মুখস্থ করে নেবেন। মন্ত্রের মাঝখানে অমুক যেখানে আছে অমুক শত্রুর নাম নেবেন। সিদ্ধ করার সময় কিন্তু আপনার কারো নাম নিতে হবে না, যেভাবে আছে ওইভাবে পড়লে আপনার মন্ত্র কাজ করবে। একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনাকে শত্রুর ব্যবহারের কাপড় লাগবে, মেয়েদের মাসিকে রক্ত লাগবে, দরকার হবে ধূপ, আগরবাতি, মোমবাতি। আর চোলার পুতুল দ্বারা আপনাকে চোলার পুতুল বানাইতে হবে। পুতুলটা প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আপনাকে ময়না কাটা, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, অনেক সময় বানিয়াতি দোকানে পাওয়া যায়। ওই ময়না কাটা এক দামে কিনে নিয়ে আসবেন। এই কাজ করতে গিয়ে যে সামগ্রীগুলা প্রয়োজন হবে অবশ্যই দামাদামি করা যাবে না। এক দামে আপনি নিয়ে আসবেন, আনার পরে রেখে দিবেন। যে চোলা আনছেন, ওই চোলা দিয়ে যে পুতুল বানাইছেন ওইটা আপনি সুন্দর করে এক জায়গাতে কলা পাতার উপর রাইখা দিবেন। প্রাণ প্রতিষ্ঠা কইরা ওই ময়না কাটার উপরে আপনাকে কি করতে হবে, এই মন্ত্রটি একবার পড়বেন, শত্রুর নাম নিয়ে ফুঁক দেবেন। আরেকবার পড়বেন, আবারই ফুঁক দেবেন, আবার পড়বেন, আবারই ফুঁক দিয়া চোখ বন্ধ করে আপনি ওই পুতুলের মধ্যে বিদ্ধ কইরা দিবেন। এইভাবে কাজটা করেন। 21টা ময়না কাটা আপনি ওখানে ঢোকাইয়া দেন, অন্যান্য কাটা হবে না। যেভাবে নিয়ম দিছি ওইভাবে কইরা যদি সীতার মাঝখানে রেখে পুঁতে আসেন রাত 12টার সময়, সঙ্গে সঙ্গে আপনি নগদে ফলাফল পাবেন। দিয়া দিলাম। যদি উপকার পান আমার জন্য দোয়া করেন। যদি কোনো প্রয়োজনে কোনো কাজের জন্য অথবা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।